আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। Mediciner Kota ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পেভিসন ক্রিম। আজকে আমরা পেভিসন ক্রিম সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কী, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ঔষধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আপনি খাচ্ছেন এমন কোনো ঔষধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। বন্ধুরা, পেভিসন ক্রিম হচ্ছে ইকোনাজল নাইট্রেট এবং ট্রাইএমনোসিনল অ্যামোনোটাইট গ্রুপের একটি ওষুধ। এটি বাংলাদেশে সাধারণত সাইনোভিয়া কোম্পানি বাজারজাত করে থাকেন। এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। পেভিসন ক্রিমের ব্যবহার। পেভিসন ক্রিম সাধারণত একজিমা, দাউদ, রিংওয়ার্ম, ডার্মাটাইটিস, স্কিন লাল হওয়া, পুরাতন দাউদ এবং ফাঙ্গাল ইনফেকশনে ব্যবহার করা হয়ে থাকে। একথায় যে সকল ফাঙ্গাল ইনফেকশনের কারণে দাউদ, কুনি পাকই এবং নখ ক্ষয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দেয় সে সকল ক্ষেত্রে এই পেভিসন ক্রিম ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই পেভিসন ক্রিম পুরাতন দাউদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই পেভিসন ক্রিমের মাত্রা ও সেবন বিধি। প্রাপ্তবয়স্ক ত্বকের ক্ষত স্থানে, অর্থাৎ যেখানে ত্বকের সমস্যা হয়েছে ওই স্থানে ক্রিম অল্প পরিমাণে দিনে দুই থেকে তিনবার প্রয়োগ করা উচিত, বিশেষ করে সকালে একবার এবং সন্ধ্যায় একবার। ব্যান্ডেজ দিয়ে আবৃত করে অথবা শরীরের ত্বকের বড় অংশ জুড়ে এই ক্রিম ব্যবহার করা উচিত নয়, অর্থাৎ এই ক্রিম দিয়ে ব্যান্ডেজ করা উচিত নয়। প্রদাহজনিত লক্ষণসমূহ হ্রাস না পাওয়া পর্যন্ত এই ক্রিম দ্বারা চিকিৎসা চালিয়ে যাওয়া উচিত, তবে তা দুই সপ্তাহের বেশি সময় জুড়ে নয়। এই ক্রিম দ্বারা দুই সপ্তাহ চিকিৎসা করার পর প্রয়োজন হলে শুধুমাত্র ইকোনাজল বা ইকোনাজল নাইট্রেটযুক্ত ওষুধ দ্বারা চিকিৎসা করা উচিত। বাচ্চাদের ক্ষেত্রে শরীরের ওজনের তুলনায় ত্বকের পৃষ্ঠভাগ বড় হওয়ার কারণে ত্বকে কর্টিকোস্টেরয়েড ব্যবহারজনিত এসপিএ এক্সিস সাবসেশন এবং কুশিং কুশিং সিনড্রোম পরিলক্ষিত হয়। অতিরিক্ত কর্টিকোস্টেরয়েড হরমোন উপাদানের সংবেদনশীলতা, যা বয়স্কদের তুলনায় বাচ্চাদের ক্ষেত্রে বেশি দেখা যায়, তাই এসব ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতিনির্দেশনা: যে ব্যক্তি এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রয়েছে সে ব্যক্তির ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। অন্য কোনো ত্বকে ব্যবহার্য কর্টিকোস্টেরয়েড এর মতো এই ক্রিম কোনো কোনো নির্দিষ্ট ত্বকীয় অবস্থার জন্য নির্দেশিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: বিরল ক্ষেত্রে সাময়িক স্থায়ী জ্বালাতন, চুলকানি এবং লালতা দেখা দিতে পারে এবং ব্যবহারের সাথে সাথেই এটি দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এই ক্রিম ব্যবহার করা যাবে কি না?
ইকোনাজল নয়, কিন্তু ট্রাইনোএমোসিলন এসিটোনাইড প্লাস্টার অতিক্রম প্লাসেন্টা অতিক্রম করতে পারে এবং বাহ্যিক কর্টিকোস্টেরয়েড ব্যবহার গর্ভবতী ক্ষেত্রে ভ্রূণের ক্ষতি করে। মানুষের ক্ষেত্রে এ প্রভাব পরিলক্ষিত নয়, তবুও গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে দীর্ঘকালীন এটি ব্যবহার করা যাবে না। দুগ্ধদান মায়ের ক্ষেত্রে খুবই সামান্য পরিমাণ ইকোলাজন এবং কিছু পরিমাণ ট্রাইএমনিসন মায়ের দুধ দিয়ে নিঃসৃত হতে পারে, তাই এই ওষুধ স্তন্যদানকালীন সময় দেওয়া যাবে না। তো বন্ধুরা, এই ছিল পেভিসন ক্রিম সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।